নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। আমরা ওখরেতে ছিলাম, ওখরে থেকে এবার বেরিয়ে যাচ্ছি পেলিং এর উদ্দেশ্যে। এখান থেকে তিন ঘন্টা আঠেরো মিনিট লাগবে, গুগল অন্তত তাই বলছে। তো এই যে আমরা সবাই রেডি হয়ে, সবাই হাই বলে দাও পিছনে।
হাই।
সবাই পিছন ফিরেই হাই বললো, কারণ একদম গাড়ির পিছনে আছি আমরা। এই যে স্মৃতিলেখা। তো চলুন দুকা দুকা হয়ে রওনা দিয়ে ফেলি, বাকিটা আপনাদেরকে গিয়ে দেখাবো। চলুন তাহলে।
রাস্তা প্রথম দিকটায় ছিল বেশ সুন্দর, ভালোই এনজয় করছিলাম। পিছনে জার্কিং একটু হচ্ছিল বটে, কিন্তু ততটা অসুবিধা হচ্ছিল না। এখানেও পাহাড় একটু রুক্ষ সূক্ষ্ম বটে, কিন্তু সামনে আরও সবুজের দেখা মিলবে এটাই ভাবলাম। যদিও সবুজ শুরু হয়েছে, কিন্তু সেভাবে হয়নি। রাস্তায় ভালোই ধুলো ছিল। তো প্রথম প্রথম তো যখন যাচ্ছিলাম কোনো অসুবিধা হয়নি, পিছন থেকে ছবি নিচ্ছি তাতেও কোনো অসুবিধা হয়নি। এই যে দেখুন কি সুন্দর একটা মাঠ, সবাই বাচ্চারা খেলছে, ছোট ছোট বাড়িও রয়েছে। আর সবুজের আধিক্যটা কিন্তু এবার বেশ চোখে পড়ছে। আর বোঝাও যাচ্ছে আমরা ওপর থেকে অনেকটা নেমেও এসেছি। গাড়ির অবস্থা মোটামুটি এইরকম, সবাই কিন্তু যে যার মতো করে একটু গড়িয়ে নিচ্ছে। যে আমি তো পুরো শুয়েই পড়েছিলাম। আসলে পিছন দিকে সিটটা বেশ চওড়া ছিল, আর আমি আর স্মৃতিলেখা মাত্র দুটি প্রাণী। স্মৃতিলেখা তো এমনিতেই রোগা কাঠির মতো জানেনি, ওর বিশেষ জায়গা লাগে না। আমি পাটা গুটিয়ে বেশ শুয়ে পড়েছিলাম। তারপর খানিকক্ষণ পর হঠাৎই মনে হলো যে কাঞ্চনজঙ্ঘা হয়তো দেখা গেছে, কিন্তু এখানে ক্যামেরায় দেখাতে পাচ্ছি না। কিন্তু পেলিংয়ে আসবার কাঞ্চনজঙ্ঘা দেখবো না এটা তো হয় না। তো দেখলাম কাঞ্চনজঙ্ঘা উঁকি মারছে, তো তাই জন্য ধরফর করে উঠে কাঞ্চনজঙ্ঘাটাকে একটুখানি দেখে নিলাম। যদিও মনে হলো না ক্যামেরায় আপনাদেরকে দেখাতে পারলাম। আর তারপরে যেটা শুরু হলো সেটা হচ্ছে জার্কিং, জার্কিং আর জার্কিং। ওরে বাবা, খালি তো মনে হচ্ছিল যে গাড়ির চাকাগুলো কি রাস্তাতে আছে না অন্য কোথাও আছে। এত জার্কিং হচ্ছে যে আরেকটুও শুতে পারলাম না, সবাই আমরা উঠে পড়েছি। আর কাঞ্চনজঙ্ঘাটা দেখে ভালোও লাগছিল। আর ঠান্ডার প্রকোপটা সেভাবে আর নেই। আর এখন প্রায় বিকেল, হালকা ঠান্ডা লাগছিল বটে, কিন্তু সেরকম কষ্ট হচ্ছিল না ঠান্ডার জন্য। দূরের পাহাড়গুলোতে প্রচুর বাড়িঘর তো দেখা পাওয়া গেছে আর কি। তো দেখতে দেখতে আমাদের আসতে মানে সন্ধেই হয়ে গেল। তো সন্ধে যখন হলো তখন একেবারে চারদিকে ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল। দূরে যে সমস্ত পাহাড়ের গায়ে বাড়িগুলো রয়েছে সেগুলো জ্বলজ্বল করছে, বাকিটা কিন্তু পুরো ঘুটঘুট্টি অন্ধকার। পেলিং আসতে সময় লাগবে জানতাম সাড়ে তিন ঘন্টা, কিন্তু প্রায় চার ঘন্টা হয়ে গেছে, আমরা গন্তব্যে পৌঁছাতে পারিনি। অর্থাৎ আমাদের পরের যে ডেস্টিনেশন সেটাও একটা হোমস্টে, নামটা বেশ খটোমটো, এক্ষুনি মনে পড়ছে না, ডেসক্রিপশানে লিখব। তো সেইখানে ম্যাপে আমরা ধরেছি, ড্রাইভার সাহেব বলেছেন বটে উনি চেনেন, কিন্তু ওনার প্রতি আমার বিশেষ ভরসা ছিল না। তো সেই জন্য আমরা নিজেরাই ম্যাপ খুলে বসেছিলাম যে আর কতক্ষণ, অনেকক্ষণ হয়ে গেছে, চলছি চলছি চলছি, একটু এবার কোমর সোজা করতে না পারলেই নয়। আর রাস্তা দেখেছেন ওই দেখুন, গাড়িটা কীভাবে দুলছে বুঝতে পারছেন? এরকম দুলুনি খেতে খেতেই পাক্কা এক ঘন্টা ধরে আমরা আসছি। কোমর মোটামুটি আমাদের সবারই ধরে গেছে। পেলিংয়ের উচ্চতা খুব বেশি নয়, দু হাজার একশো পঞ্চাশ মিটার মতো। গ্যাংটক থেকে পেলিং প্রায় একশো একত্রিশ কিলোমিটার, অনেকটাই দূরে। অনেকটাই আমরা কাছাকাছি চলে এসেছি। পেলিংয়ের রাস্তাঘাট আগেও খুব খারাপ ছিল, এখনও আছে। এইবার নামবো।
এই ওপরে রাস্তা নেই, আমি বলছি কি ওপরে রাস্তা নেই কোনো?
অনেকটা জার্নির পর যেমন এক্সস্ট লাগে সেরকমই লাগছিল। যাই হোক, হোটেলটা দেখে একটু হলেও মর্মাহত হয়েছি, কারণ হোটেলটা এমনিতে অনেকটা উচ্চতার, পুরোটাই সিঁড়ি জানেন, কোনো লিফট টিফটের ব্যবস্থা নেই। হেঁটে হেঁটে মালপত্র নিয়ে ওপরে উঠছি। যদিও লাগেজ ওরাই নিয়েছিল, তবু জল, কিছু টুকটাক ছোটোখাটো ব্যাগ সেসব তো আছে বলুন, তো সেগুলো নিয়ে ওপরে উঠতে বেশ কষ্টই হচ্ছিল। তারপর দেখলাম হোটেলটা কিন্তু ভেতর থেকে খুব সুন্দর করে সাজানো, যদিও হোটেল বলছি, এটা অ্যাকচুয়ালি একটা হোমস্টে। আর ভীষণ খাপছাড়া খাপছাড়া জানেন, এখানে একটু সিঁড়ি, এখানে দুটো ঘর, আবার ওপরে একটা সিঁড়ি, সেখানে তিনটে ঘর, এরকম। বাহ, কি সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে। চলুন আগে ঘরে যাই, একটু ফ্রেশ না হলেই নয়, একদম ভালো লাগছে না। বাহ, এই ফুলগুলোও কিন্তু ভারী সুন্দর। পাহাড়ের এই ফুলগুলো কি যে ভালো লাগে কি বলবো। হোটেলে কিন্তু প্রচুর ফুল। আর এই দেখুন আমাদের মুখোমুখি তিনটে ঘর। এই যে বেবো এসে নাচানাচি শুরু করে দিয়েছে। উফ বাবা, কি খুশি। রুমগুলো কিন্তু দারুণ হয়েছিল। দাঁড়ান এবার ভেতরে ঢুকে ঢুকে দেখাই। এইটাতে এটাতে আমি আর স্মৃতিলেখা থাকবো। মোটামুটি একটা থ্রি বেডের মতোই বড় রুম, আর পাশে আবার একটা ছোট আপনার কি বলবো বসার অ্যারেঞ্জমেন্টও আছে বা শোয়ার অ্যারেঞ্জমেন্টও রয়েছে। টিভি রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, ওয়ার্ড্রব রয়েছে, বেশ ভালো। আর এপাশে বাথরুম রয়েছে। ঘরটাও কিন্তু অনেকটাই বড়। এই যে আয়নাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এইটা হচ্ছে আলপনা দিদের ঘর, আমাদের ঠিক পাশের ঘরটাই। বেবো আবার কি বলছে একটু শুনি। আর এটা আলপনা দিদের ঘর, একই রকমের। এখানে আবার তো আলাদা একটা বেডও দিয়ে দিয়েছে, আবার একটা সোফাও রয়েছে।
বেশ সুন্দর, বেশ বড়। আর এটা হচ্ছে সৃজনীদের ঘর। এটাও একটা বড় খাট রয়েছে, পাশে সোফা রয়েছে, চারিদিকেই একেবারে গ্লাস। আর আরেকটা যেটা ভালো, এটা ছোট্ট কিন্তু খুব সুন্দর ব্যালকনিও রয়েছে। দেখেছেন দূরের দৃশ্যটা কি ভালো লাগছে দেখতে। আর ওইটা হচ্ছে আপার পেলিং, ভীষণ সুন্দর লাগছে, ঝকঝক করছে। না, হোটেলটা বাইরে থেকে দেখতে যেমনই হোক না কেন, ভেতরটা কিন্তু ভীষণই সুন্দর, ভীষণ ভালো লেগেছে। কিন্তু এখন মনে হয় এক কাপ চা না হলেই নয়, হোটেল থেকে দেওয়ার কথা। দেখি
তো যে কি বলবো, রোডোডেনড্রন, এই যে স্ন্যাক্স এসছে, স্ন্যাক্সের একটা ছবি তুলে নিই আগে। ঘরের মধ্যে বসে আছি, কি স্ন্যাক্সটা বেশ ভালো করেই দিয়েছে। হুম হুম খা। হোটেলে তো একে পৌঁছালাম দেরি করে, প্রায় আটটা বেজে গেছে। সবাই যে যার মতো করে ড্রেস চেঞ্জ করছে, কারণ সকালবেলা অনেকের চান হয়নি, চান করছে। এখানে গরম জলটা ভালো, বা দেখালাম তো ভীষণই ভালো। আর স্ন্যাক্স দিয়েছে তো দেখালাম, পেঁয়াজি আর সস, ভালোই করেছে। আবার রাত্রে হচ্ছে আমাদের খাবারটা যেহেতু প্যাকেজে আছে, চিকেন আছে, রাতে রুটি বলেছি, কারণ ভাতটা খেতে ভালো লাগছে না রাতে। ঠান্ডাটা এখানে বেশ আরামদায়ক, মানে খুব ঠান্ডা, যে একদম কনকনে গতকালের মতো তা একদমই নয়। বেশ ভালো, ভালোই এনজয় করছি। দেখা যাক। ঘড়িতে এখন বাজে দশটা, আমরা সবাই মিলে চলেছি ডিনার করতে। ডিনারে কি দিয়েছে দেখতে হবে। ডিনার করতেও নিচে নামতে হয়। পিছনে গান করতে করতে আসছিল, বন্ধ করতে হলো তাই। এই যে ডাইনিং হলটা আপনাদেরকে দেখাই। হোটেলটা দেখতে সুন্দর, কিন্তু একটু খাপছাড়া খাপছাড়া হবে। এই যে ডাইনিং এ চলে এসেছি। করেছো? হুম।
এনাদের আতিথেয়তা মনে রাখবার মতো। রান্নাঘরটা একপাশে আর তার সাথে লাগোয়া কিন্তু ডাইনিং। তো আমরা রান্নাঘরে এসেছি, ওরা একদম আমাদেরকে গরম গরম করেই দিচ্ছে। এখানে একজন ভেজ খাবে, তো দাদা ভেজ খাবে বলে তার জন্য পনির তৈরি হচ্ছে। আর এখানে আমাদের এই দেখুন চিকেন, যদিও খুব চিকেন খাচ্ছি গতকাল থেকে, সেরকম আর ইচ্ছেই করছে না চিকেন খেতে, কিন্তু খেতে হবে। আর তার সাথে রুটি বলা হয়েছিল। আর এখানে আমরা সবাই মিলে বেশে খোশ গল্প করছি। আর এখানে কাঁসার থালায় খেতে দিয়েছে, একটু বাটি শেপের থালা, আবার কাঁসার যে গ্লাস তাও আছে। আর এখানে চব্বিশ ঘন্টাই আপনি গরম জল পাবেন। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া মন্দ হয়নি। আর ইনি হচ্ছেন মালকিন, উনি আমাদের সাথে খেতে বসেছেন, একসাথে গল্প করছেন, খুবই ভালো লেগেছে। তো আজকের ব্লগ মোটামুটি এইটুকুই থাক। আবার পরের দিন কি করলাম তার গল্পটা না হয় পরের ব্লগেই বলবো। এই যে আমাদের ডিনারে চলে এসেছে ভিন্ডি, চিকেন, পনির, রুটি আর যে ভাত খাবে তো ভাত। তাহলে পেলিংয়ের প্রথম রাত্রে ডিনারটা আমরা সেরেই ফেলি। আজকের ব্লগ তাই এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা অন্য ব্লগ নিয়ে। আজকের ব্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নমস্কার।